প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের কি পরিমাণ রোদ্রের তাপ, প্রায় পনেরো দিন যাবৎ এভাবে রোদ্রের তাপ পড়তেছে। প্রতিটা মানুষ আমরা দিশে হারার মতো কর্মস্থলে এবং পেটের দায়ে বাসার বাইরে যেতেই হয়। হয়তো সেই পরিমাণ নিজের যে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার দরকার, সেই পরিমাণ আমরা শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে পারতেছি না। কারণ সকাল থেকেই কর্মস্থলে যাওয়া, প্রতিটা মানুষ কর্মক্ষেত্রে সকাল থেকে শুরু করে রাত্রে পর্যন্ত তার কর্মস্থলে সে কাজ করতে থাকে। সে যে এক গ্লাস পানি বা একটু শরবত খাবে সে সময়টা সে পায় না, কারণ সন্ধ্যার পরে কাজের হিসাব দিতে হবে মালিককে। ঠিক তেমনিভাবে আমরা শ্রমজীবী মানুষরা, প্রতিটা মানুষ এভাবে তার দিনের ঘাম, মাথার ঘাম পায়ে পড়ে, কিন্তু তার একটু তার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে পারেন না। কেন? তার কাজের হিসাব সন্ধ্যার পরে দিতে হবে। তাই তো তাদের দিকে ফিরে তাকিয়েছেন মানবতার ফেরিওয়ালা কুমিল্লা মহানগর পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের শিক্ষা ও মানব বিষয়ক সম্পাদক, গাংচরের বিশিষ্ট কাঠ ব্যবসায়ী জনাব মোশাররফ হোসেন সাহেব। উনি সকলের শরীর স্বাস্থ্যের দিকে একটু করে খেয়াল করছেন, তাই উনি ওনার জায়গা থেকে মানবিক কাজটা নিয়ে রাস্তায় নেমেছেন। আজকে দ্বিতীয় দিনের মতো চলছে মানব সেবা। এভাবে চলবে যতদিন তাপমাত্রা এভাবে থাকবে, ঠিক ততদিন উনি পর্যায়ক্রমে এভাবে চলতে থাকবে সেবা। তাই ওনার সাথে পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের বন বিষয়ক সম্পাদক সাহেব আছেন। তো এভাবে উনি আজকে মানব সেবায় বেরিয়ে পড়ছেন। মানব সেবার মধ্যেই ওনার সাথে আমরা সকলে সহযোগী, সার্বিক সহযোগিতা হিসেবে আছি এবং কি ছিলাম, থাকব। প্রিয় ভিউয়ার্স, আজকের মানব সেবায় উনি রেখেছেন শরবত, সাদা পানি, জুস, আইসক্রিম। এগুলো নিয়ে সারাদিন শ্রমজীবী মানুষরা যেভাবে কাজ করে, সন্ধ্যার পরে মালিককে হিসাব দিতে হবে। আসলে যে পরিমাণ রৌদ্র তাপমাত্রা, সেই পরিমাণ আমরা শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করতে পারি না। আমাদের উচিত এক ঘন্টা পর পরে নিজের শরীরকে পানি খাইয়ে বা শরবত খাইয়ে শরীরটাকে চাঙ্গা রাখা। কিন্তু আমরা কাজ করতে গিয়ে শ্রমজীবী মানুষরা তার শরীরের দিকে খেয়াল করতে পারেন না। তাই তো তাদের দিকে খেয়াল করেছেন মানবতার ফেরিওয়ালা মোশাররফ হোসেন সাহেব। উনি ছুটে গেছেন আইসক্রিম, শরবত, সাদা পানি ও জুস নিয়ে প্রত্যেকের দোকানে দোকানে গিয়ে এভাবে সবাইকে জড়াও করে উনি শরবত, আইসক্রিম, জুস, সাদা পানি দিয়ে সবাইকে একটু আরামের ব্যবস্থা করেছেন।
এভাবে প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে প্রতিটা মানুষের দিকে একটু করে খেয়াল করে, তাহলে হয়তো প্রতিটা মানুষ আরাম পাবে, হয়তো এই কষ্টটা কারু কাছেই থাকবে না। তাই তো সবাই সবার জায়গা থেকে প্রত্যেকে এই সেবাটা নিয়ে নেমে যান। উনি এভাবে প্রত্যেক দোকানে গিয়ে গিয়ে শরবত, আইসক্রিম, জুস, সাদা পানি দিয়ে প্রত্যেককে একটু আরাম দিতেছেন। আসলে মানবতার কাজ করতে গেলেই মানবিক হতে হবে, মানবিক হতে পারলেই মানবতার পেরিওলা হতে পারবে। আর মানবতার পেরিওলা অনেক বড় বিশাল একটা, যেটা সবাই সবসময় পায় না, করতে পারে না। তাই সকলেই এভাবে সকলের পাশে দাঁড়ান, তাহলে প্রতিটা মানুষ আমাদের আরাম পাবে। এখানে প্রত্যেককে দিচ্ছেন, এবার ছুটে যাবে রাস্তার দিকে। রাস্তার দিকে গিয়ে চেষ্টা করবে ওনার জায়গা থেকে, আমরা সবাই আমাদের জায়গা থেকে সবাইকে একটু করে আরাম দেওয়ার জন্য। কারণ কুমিল্লার অভিভাবক, কুমিল্লা সদর ছয় আসনে মাননীয় সংসদ সদস্য, মহানগর আওয়ামী লীগের সভাপতি, আমাদের অভিভাবক মহামারীর সময় একটি কথাই বলেছেন, সবাই ঘরে থাকুন, আমি বাহিরে আছি। ঠিক তেমনিভাবে আমাদের অভিভাবক যদি বাইরে থাকতে পারে, তার কর্মীরা কখনো ঘরে থাকতে পারে না। তাই তো তার নেতাকর্মীরাও ওই সময় মহামারীর সময় রাস্তায় ছিলেন। এখন এই গরমে রোদ রোদের কারণে, তাপমাত্রার কারণে আমরা এখন কেউ বাসায় নেই। সবাই আমাদের আমরা আমাদের জায়গা থেকে জনাব মোশাররফ হোসেন সাহেবের সাথে সহযোগী হিসাবে, সার্বিক সহযোগী হিসাবে আমরাও রাস্তায় নেমে আসি। আমরা চেষ্টা করতেছি রাস্তার মধ্যে প্রত্যেককে একটু আরাম দেওয়ার জন্য। আইসক্রিম, শরবত, জুস, সাদা পানি এগুলো দিয়ে আমরা হয়তো বেশি কিছু দিতে পারতেছি না, কিন্তু এগুলো দিয়ে তার শরীরকে একটু আরামের ব্যবস্থা করতে পেরেছি। তাতেই আমরা নিজেরাই নিজেদেরকে আনন্দ ফিল করতে পারি। এভাবে যদি প্রত্যেকে প্রত্যেকের দিকে খেয়াল করে, তাহলে হয়তো কেউ কষ্ট পাবে না। কারণ এই গরমটা যে কী তা বইলা বোঝানো যাবে না। এখানে উপস্থিত ছিলেন আদর্শ সদর উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি এবং গাংচরের বিশিষ্ট কাঠ ব্যবসায়ী হাজী সেলিম আহমেদ সাহেব। সকলে এখানে উপস্থিত থেকে সবাইকে একটু আরামের ব্যবস্থা করেছেন। ঠিক এভাবে তাপমাত্রা যতদিন বহাল থাকবে, ঠিক তেমনিভাবে আমাদের মানব সেবাও বহাল থাকবে। তাই সামনে সকলে সকলে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখুন। ইনশাল্লাহ সামনে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেটুকু সময় পর্যন্ত সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। সকলে সকলের শরীর স্বাস্থ্য দিকে খেয়াল করুন এবং প্রত্যেকেই মানবিক কাজ করতে শিখুন। তাহলে সকলে সকলে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।